Facebook এ রিল আপলোড করে যাচ্ছেন, দুশো চারশো পাঁচশো ভিউজ হচ্ছে, আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে সেই ফ্রেন্ড সার্কেলের মধ্যেও ভিউজ আসছে না এবং আপনি বুঝতে পারছেন না যে কিভাবে বন্ধুরা সবার মতন আপনার রিলটাও কিন্তু ভাইরাল হবে। Facebook বলেই দিচ্ছে যে কোন জায়গা থেকে আপনার রিলটা আপলোড করতে হবে। Facebook এ বন্ধুরা এমন কিছু টুলস এখন দিয়ে দিয়েছে যেখান থেকে কিন্তু আপনাদের রিলসটা আপনাদের আপলোড করতে হবে। আজকে আমি আমার ফোনের মধ্যে গিয়ে আমার Facebook অ্যাপ্লিকেশনের মধ্যে এসে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে আপনার টাইটেল দেবে এবং কোন হ্যাশট্যাগ গুলো আপনার ইউজ করলে আপনার রিলটা ভাইরালের পথে যেতে পারে তার বন্ধুরা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ দেখাবো কিভাবে আপনারা রিল আপলোড করবেন এবং Facebook এর কোন জায়গা থেকে গিয়ে আপনাদের রিলটা আপলোড করতে হবে, কিভাবে আপলোড করতে হবে তা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি দেখাবো। পুরো এন্ড পর্যন্ত থাকবেন। ভিডিওতে যদি নতুন এসে থাকেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন, ভিডিও এন্ডে গিয়ে যদি দেখেন যে হ্যাঁ ভিডিও থেকে কোনো ভ্যালু প্রোভাইড করতে পেরেছি আমি, তো অবশ্যই বলবো বন্ধুরা লাইক কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। চলে যাবো সরাসরি আমার মোবাইল স্ক্রিনে। দেখুন মোবাইল স্ক্রিনে চলে এসে প্রথমে আমার কাজ হবে Facebook অ্যাপ্লিকেশনটা অন করে নেওয়া। আপনারা আপনাদের Facebook অফিসিয়াল অ্যাপসটা এরকমভাবে ওপেন করে নেওয়ার পরেই দেখবেন বাঁদিকের এই যে পোর্শনে আপনাদের প্রোফাইল পিকচারটা আছে, তো এই প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে। প্রোফাইল পিকচারে যখনই আপনারা ক্লিক করবেন তখনই আপনার সামনে পুরো প্রোফাইলটা খুলবে। এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড এবং ডান দিকে সি ড্যাশবোর্ডের এদিকে দেখতে পাবেন একটা থ্রি ডটস। প্রথম কাজ হবে বন্ধুরা এই থ্রি ডটসে ক্লিক করে আপনার প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করতে হবে। দেখুন এখানে টার্ন অফ প্রফেশনাল মোড বলছে আমার, তার মানে এটাকে আমি অন করে রেখেছিলাম। আপনাদের ক্ষেত্রে টার্ন অন থাকবে, তো এটাকে অন করে নেবেন। অন করে নিয়ে আমি ব্যাক করে চলে এসে আমি দেখুন সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। সি ড্যাশবোর্ডে ক্লিক করাতেই আমার কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি খুলে গেল। দেখুন এখান থেকে হাইলাইটস প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে খুব ভালো রিচ পাচ্ছে। আমি নিজে অ্যাপ্লাই করেছি সমস্ত জিনিস এবং বেনিফিট পেয়েছি। আমার কমেন্ট বক্সে গেলে আপনারা দেখতে পাবেন যে বেনিফিট পাচ্ছে। দেন দেখুন বন্ধুরা অ্যাচিভমেন্ট সেকশন এখান থেকে আছে। এই সেকশন থেকে যখন আপনারা একদম স্ক্রল করবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, নিচে দেখতে পারবেন অ্যাচিভমেন্ট সেকশন। সেই অ্যাচিভমেন্ট সেকশনে সি অলে দেখুন এখানে যখন আমি ক্লিক করলাম এখান থেকে আরো রিলস, লেভেলস অনেক কিছু এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে করতে হবে। দেখুন সি অল দেখাচ্ছে এখান থেকে। এই সি অলে যখনই আপনারা ক্লিক করবেন এখানে বাইরে থেকেও দেখাচ্ছে দেখুন ডিরেক্টর বলে একটা অপশন, এক্সপ্লোরার বলে একটা অপশন। তো এই সি অলে যখনই আমি ক্লিক করলাম দেখুন এখান থেকে আমার গেট ক্রিয়েটিভ স্ট্যান্ড বলছে। এখান থেকে যখনই আমি সি অলে যখন ক্লিক করলাম তখন আমার রিলস অ্যাচিভমেন্টের মধ্যে আমি কি কি অ্যাচিভ করেছি সেগুলো দেখাচ্ছে এবং এখান থেকে অনেক কিন্তু টুলস দেখাচ্ছে। তার মধ্যে একটা দেখুন ডিরেক্টর বলে, তো এই ডিরেক্টরে বন্ধুরা কিন্তু আপনাকে ক্লিক করতে হবে এবং ডিরেক্টর থেকে আপনাকে ক্রিয়েট এ রিল এই অপশনটাকে কিন্তু ক্লিক করতে হবে। এই ক্রিয়েট এ রিল থেকেই আপনার কিন্তু রিল কিন্তু বানাতে হবে। যখনই আপনারা এটা ওপেন করবেন তখনই আপনার সামনে ক্যামেরা চালু হয়ে যাবে। দেন এখান থেকে গ্যালারি আমি সিলেক্ট করে নিয়ে এখান থেকে একটি ভিডিও আমি কিন্তু সিলেক্ট করে নিলাম। আপনি যে রিলটা বানাতে চাইছেন সেই রিলটা এরকম ভাবে বন্ধুরা আপনারা অ্যাড করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে অডিও, টেক্সট, এফেক্ট এই সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সিমিলারলি এখান থেকে আমার প্রথম অডিওতে গিয়ে ক্লিক করব। অডিওতে গিয়ে ক্লিক করে অ্যাড মিউজিকে গিয়ে ক্লিক করব। দেখুন অ্যাড মিউজিকে গিয়ে যখনই আপনারা ক্লিক করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড বলে, এবং যখন এটা স্ক্রল করবেন তখন এখান থেকে দেখতে পারবেন বন্ধুরা ট্রেন্ডিং বলে একটা মিউজিক। এখান থেকে যদি আপনারা মিউজিক নেন, যদি চোদ্দ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কোনো যদি আপনারা রিল বানান, তো অবশ্যই বন্ধুরা এই রিল থেকে কোনো রকম কিন্তু আপনার ইস্যু আসবে না, কোনো রকম কপিরাইট ইস্যু কিন্তু এখান থেকে আসবে না। আমাকে অনেকেই প্রশ্ন করে এই জায়গা থেকে মিউজিক নিলে মেবি হয়তো কপিরাইট ইস্যু আসবে, বাট এরকম কোনো ইস্যু নেই। এখান থেকে আমি মিউজিক সিলেক্ট করে নিলাম, করে নিয়ে ওপরে দেখুন ডান অপশন, তো ডানে আমি ক্লিক করে দিলাম। এখান থেকে ডানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি এফেক্ট চেঞ্জ করব। আপনারা চাইলে টেক্সট এখান থেকে দেখুন টেক্সট লিখে এখানে টেক্সটও অ্যাড করতে পারেন। আমি এখান থেকে জাস্ট ফিল্টারগুলো চেঞ্জ করে নিচ্ছি এখান থেকে কয়েকটা। তো ফিল্টারগুলো এখান থেকে চেঞ্জ করে নেওয়ার পরেই সিমিলার ওয়েতে আমার কাজ এখান থেকে শেষ হয়ে নিচে দেখুন এখান থেকে নেক্সট অপশন, তো নেক্সট অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। নেক্সটে গিয়ে যখন আমি ক্লিক করলাম তখনই আমার সামনে এখান থেকে দেখুন টাইটেল দিতে বলছে, তো আমি এখান থেকে একটা টাইটেল দিয়ে দেবো, once upon a time in Dubai. ধরুন এরকম একটা শর্ট টাইটেল দিলাম, এবং এরপরে আমার এখান থেকে এখান থেকে হ্যাশট্যাগ কিন্তু বন্ধুরা ইউজ করতে হবে। আমি এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করব। হ্যাশট্যাগ দিয়ে টপ ট্রেন্ডিং যে হ্যাশট্যাগ গুলো আছে এখান থেকে দেখতে হবে আপনারা, যেমন হ্যাশট্যাগ রিলস, হ্যাশট্যাগ রিলস যখনই আপনি দিলেন রিলস চ্যালেঞ্জ বলে বিয়াল্লিশ মিলিয়ন, তো এখান থেকে আমি এটা সেট করে দিলাম। আবার হ্যাশট্যাগ যখন ট্রেন্ডিং লিখবো, দেখুন এখান থেকে trending post, trending song, trending video বিয়াল্লিশ মিলিয়ন পোস্ট এখান থেকে হয়েছে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেন দেখুন এখান থেকে হ্যাশট্যাগ দুবাই বলে আমি যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু এখান থেকে মেনশন করলাম। তো সিমিলার ওয়েতে এখান থেকে মেনশন করে দেওয়ার পরে এখান থেকে হ্যাশট্যাগ গুলো দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখে নিলেন যে এখান থেকে আপনার রিলটা পাবলিক অপশনটা এখান থেকে অন আছে কিনা। চাইলে আপনারা কিন্তু অনেক বড় চ্যানেলকে মেনশনও করতে পারেন। ইনস্টাগ্রামে যদি দিতে চান তো ইনস্টাগ্রাম এখান থেকে অন করে নেবেন। ইনস্টাগ্রাম এখান থেকে অন করে নেওয়ার পরে এই জায়গাটা দেখবেন অন আছে কিনা, দেন ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পরে দেখুন বুস্ট রিল, এখান থেকে এই অপশনটা আপনারা কিন্তু সিম্পলি এখান থেকে অন করে দিতে পারেন, নো ইস্যু। বুস্ট রিলটাকে অন করে দেওয়ার পরেই নিচে দেখবেন শেয়ার এ গ্রুপ। আপনার যদি কোনো গ্রুপ থাকে, দেখুন আমি শেয়ার এ গ্রুপে যখনই ক্লিক করলাম তখন আমার সামনে অনেক কিন্তু এখান থেকে গ্রুপ চলে আসলো। তো সিমিলার ওয়েতে যদি আপনার এরকম কোনো রিলেটেড যদি কোনো গ্রুপ থাকে, আপনার যদি নিজস্ব কোনো গ্রুপ তৈরি করা থাকে, তাহলে চাইলে কিন্তু আপনি আপনার রিলটা এখান থেকে গ্রুপগুলো সিলেক্ট করে সেই গ্রুপেও কিন্তু পোস্ট করতে পারেন। এবং দেন শেয়ার নাও যখনই আপনি ক্লিক করবেন আপনার রিলটা কিন্তু বন্ধুরা শেয়ার হয়ে গেল। দেখুন সিম্পল এইটুকুই কাজ। ঠিক এই অপশন থেকে আপনাদের সমস্ত কিন্তু রিল আপলোড করতে হবে। তারপর দেখুন আমি যখন আমার প্রোফাইলে আসলাম এখানে বলছি your reel is uploaded, এবং তারপরে দেখুন যখনই আমার এই রিলটা দেখাচ্ছে কিন্তু প্লে হচ্ছে না এখান থেকে, এখানে আমি অটো প্লে বন্ধ করে রেখেছিলাম।
ফেসবুকের সমস্ত সেটিংস গুলো কিভাবে ঠিক করে সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তার কারণ আমরা আমাদের রিলগুলো এখান থেকে প্লে হয়ে যায়, আমরা দেখতে থাকি, তাতে করে গিয়ে আমার রিলগুলো এখান থেকে কিন্তু ডাউন হয়ে থাকে। আমি সিম্পলি এখান থেকে বেরিয়ে চলে আসবো। দেখুন বন্ধুরা, ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি কিন্তু রাতারাতি আপনার রিলটা কিন্তু ভাইরাল করতে পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে এটা জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনি কিন্তু একটা পার্টিকুলার ক্যাটাগরির উপরেই আপনাকে কিন্তু রিলগুলো বানিয়ে যেতে হবে। যদি আপনি ফানি সংক্রান্ত ভিডিও বানান তাহলে আপনার কিন্তু শুধু ফানি রিলেটেড ভিডিও আপনাকে দিয়ে যেতে হবে, ফানি রিলস আপনাকে আপলোড করতে হবে। যদি আপনি ট্রাভেল ইভেন্টস এর উপরে কাজ করেন, যদি আপনি রান্নার চ্যানেলের উপরে কাজ করেন, যদি আপনি how to ক্যাটাগরির উপরে কাজ করেন, তাহলে কিন্তু বন্ধুরা সেই ক্যাটাগরির উপরেই আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে প্রতিনিয়ত কিন্তু এখান থেকে রিল আপলোড করে যেতে হবে। কন্টিনিউ যদি এরকম এক থেকে দু মাস যদি আপনি এরকম ভাবে ফেসবুকে কন্টিনিউ থাকতে পারেন তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা একটা রিল আপনার কিন্তু ভাইরাল যাবে এবং সেখান থেকে প্রচুর ফলোয়ার্স এবং ওয়াচ টাইম আপনার ক্রিয়েট হয়ে ফেসবুক থেকে কিন্তু আপনি মনিটাইজেশনটা খুব সিম্পল করে এখান থেকে কিন্তু হিউজ আর্নিং করতে পারবেন। ভিডিওতে আজকে আমি দেখিয়েছি যে কিভাবে কিন্তু আপনারা ফেসবুকে গিয়ে আপনারা কিন্তু এই ডিরেক্টর অপশনটাকে ইউজ করে আপনারা কিন্তু আপনাদের রিলগুলোকে আপনারা আপলোড করবেন এবং কিভাবে আপনারা হ্যাশট্যাগ গুলো দিয়ে আপনার রিলটা কিন্তু প্রপার ওয়েতে কিন্তু আপনি বন্ধুরা ফেসবুকে আপলোড করতে পারবেন। নিশ্চিতভাবে কিন্তু যদি আপনারা এইভাবে কাজ করেন তো আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, আপনি কমেন্টে এসে পরে এসে লিখবেন যে হ্যাঁ এখান থেকে কিন্তু আমি রিল আপলোড করে আমি কিন্তু এখান থেকে বেনিফিট পেয়েছি। আজকের ভিডিওতে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে ভাইয়ের সঙ্গে থাকবেন। আশা করি সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। Thank you very much.